আচ্ছা, তোমাকে অনেকজনে বলবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 70+ মার্ক তুমি তুলতে পারো, কিন্তু কোন কোন টপিক পড়তে হবে সেটা যদি তোমাকে না বলে, অর্থাৎ সিলেক্টেড টপিক যদি তোমাকে না বলে দেয়, তাহলে কিন্তু তুমি ওইখান থেকে তুমি ভালো কখনো করতে পারবে না। তো ওভারঅল কিন্তু তোমাদের কথা বলার চেষ্টা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি 70+ মার্ক কিভাবে তুলতে পারো এবং কোন কোন টপিক পড়তে পারো এবং কোন কোন টপিককে তুমি লাথি মেরে বার করতে পারো। শুরুতেই বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফলো দিয়ে সাথে থাকো এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 70+ মার্ক তুমি তুলতে পারো, কিন্তু তোমাকে এখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। আমি যদি এইখানে লিখি, পরবর্তী স্লাইডে যদি লিখি, আমি এইখানে যে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি এ ইউনিট নিয়ে তো প্রথম কথাটা বলবো। তো এইখানে যে তিনটা সাবজেক্ট থাকে বাংলা, এখানে যে সাবজেক্ট থাকে ইংলিশ এবং থাকে যে জিকে, এই তিনটাকে আমরা প্রথম হাইলাইট করি। এই হাইলাইট করার মধ্যে আমাদের এই যে বাংলা পার্টটা রয়েছে, এখানে আমাদের অনেক কিছু কিন্তু চলে আসে। কেমন, আমরা অনেকজন মনে করি যে আমাদের তো রাজশাহী বিশ্ববিদ্যালয় বলে দিল শর্ট সিলেবাসে, শর্ট সিলেবাসে আমি কভার করে গেলেই তো হলো। তোমাকে আমি কথা বলবো, তুমি একটা বোকার স্বর্গে বাস করতেছো। তোমার শর্ট সিলেবাস আসবে কোনটা জানো? বাংলা first paper. তোমার বাংলা ফার্স্ট পেপার যে গদ্য পদ্য নাটক উপন্যাসটা রয়েছে, এটা তুমি ধরতে পারো 95% তোমার চলে আসবে। সো তোমাকে যেটা করতে হবে, এইখানে যে 35 নাম্বার থাকবে, ওটা 28টা তো প্রশ্ন থাকে, তাই না? 28টা প্রশ্ন 1.25 করে, আমরা জানি কি একটার মার্ক 1.25, 1.25, তাহলে 28টা প্রশ্ন মানে 35 নাম্বার। তো তুমি এইখান থেকে 10টা প্রশ্ন পাবা, 10টা বা 12টা প্রশ্ন পাবা, এরকম পাবা। এই 10 থেকে 12টা প্রশ্ন যাতে তোমার অ্যাকুরেট হয়ে যায়। দেখো, তুমি 10টা বা 12টা যদি 10টা ধরি, তাহলে আমি দেখতে পারতেছি তুমি 10টা মানে 1.25 করে ধরলে তুমি মোটামুটি পাচ্ছ কত? মোটামুটি 13 বা 14 নাম্বার ইজিলি পাচ্ছ। তোমার 35 নাম্বারের মধ্যে যে এই বাংলা গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে আসতেছে, এইটাকে তুমি আগে হাইলাইট করবা কত? আমি 100% আমার হয়ে গেল। এরপর চলে আসে কি আমাদের ব্যাকরণ পার্ট এবং হচ্ছে আমাদের মুখস্থ পার্ট। তোমাকে আমি বলবো এই ব্যাকরণ পার্টের ক্ষেত্রে তুমি কখনো সংক্ষিপ্ত সিলেবাস পড়িও না, তোমাকে পড়তে হবে ফুল সিলেবাস এবং তোমাকে মুখস্থ আইটেমের মধ্যেও ফুল সিলেবাস পড়তে হবে। তোমাকে যদি বলি যে ভাই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিবা, কিন্তু তোমাকে সন্ধি পড়তে হবে, এখন বলতে পারো যে ভাই সন্ধি তো আমাদের শর্ট সিলেবাসে নাই। দেখো, কিন্তু এইখান থেকে বারবার প্রশ্ন আসছে। তো তোমাকে যেটা করতে হবে, সিলেক্টেড টপিক পড়তে হবে এবং আমি তোমাদের দেখানোর চেষ্টা করব এইখানে যে 10টা টপিক থাকবে, সেই 10টা টপিক যদি তুমি পড়তে পারো, তুমি কিন্তু এখান থেকে 10 নাম্বার ইজিলি কভার করতে পারো। যেমন সমাস, যেমন তুমি দেখতে পারো উপসর্গ, যেমন তুমি দেখতে পারো সন্ধি, আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে। তুমি এখান থেকে দেখতে পারবা কি আমাদের কারক থেকে প্রশ্ন দিচ্ছে, তুমি এখান থেকে দেখতে পারো আমাদের শব্দ থেকে প্রশ্ন দিচ্ছে, পদ থেকে প্রশ্ন দিচ্ছে। তো তখন তুমি এইখানে 100% তুলতে পারলা। আর আমাদের যে ব্যাকরণ পার্ট রয়েছে, মনে করো এই যে আমাদের মোটামুটি 10 থেকে 15টার মধ্যে দিবে, তুমি যদি এখানে মনে করো 15টা দিল, তুমি যদি এখানে 10টা পাও, তাহলে দেখো তুমি এখানে 14 আর এখানে 10 নম্বর, মানে এখানেও তুমি 14-র মতন পালা। তাহলে 14 14 তুমি মিলিয়ে নাও, তো তুমি মিলিয়ে নাও, দেখতে পারবা তুমি একটা হিউজ একটা নাম্বার তুলতে পারো। তুমি যদি বাংলার মধ্যে বা একটু ভালো করে 25 25 প্লাস পাও। এবং দেখো মুখস্থ পার্টের মধ্যে বিগত সালের প্রশ্নগুলো দিবে কি সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, এই চারটা পড়লে তোমার হয়ে যাবে। এই যে 25 নাম্বার পেয়ে গেলা, তুমি কিন্তু অনেকটাই মানে সেফ জোনে রয়েছো। এরপর চলে আসি আমাদের এই ইংলিশ পার্টের মধ্যে। আমরা অনেকজনের প্রশ্ন করি, ভাইয়া আমাদের তো ইংলিশ ফার্স্ট পেপার বই আছে, ওইখান থেকে কি প্রশ্ন আসবে? কেমন আসবে না। তো তোমাকে একটা কথা আছে না, অর্থনীতিতে একটা কথা আছে, সুযোগ ব্যয়, অর্থাৎ তোমাকে কিছু সারা মানে বড় জিনিস হাসিল করার জন্য ছোট জিনিস তোমাকে ছাড়তে হবে। তেমনই ভাবে এখান থেকে এক দুইটা প্রশ্ন আসে, সেগুলো তোমার দরকার নাই, বুঝতে পারলাম? সো তোমাকে যেটা করতে হবে, এইখানে যে বিষয়টা আছে এখানে তুমি যেটা করবা যে তুমি গ্রামাটিক্যাল প্লাস হচ্ছে ভোকাবুলারি পার্টটা পড়বা। তো গ্রামাটিক্যাল পার্টে আমি দেখাচ্ছি, ওয়েট করো। এই গ্রামাটিক্যাল পার্টে যে টপিকগুলো থাকবে, অর্থাৎ তুমি মোটামুটি 15টা টপিক যদি পড়তে পারো, বাই এখনো হিউজ পরিমাণ 60 দিন সময় রয়েছে, প্রতিটা টপিক যদি 2 দিন করে পড়ো তাহলে কিন্তু তোমার একেবারে শেষ, এক মাসে শেষ, এক মাস বসে বসে থাকতে পারবা। আর ভোকাবুলারি পার্টটা যেটা আমি বলি, সবসময় তোমাকে মানে প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, বিশেষ করে যারা প্রিপোজিশন, যেমন কি আমাদের গ্রুপ ভার্ব, স্পেলিং, এগুলো পড়তে হবে। এবং এখানে তুমি 20 প্লাস ইজিলি কমন তুলতে পারো। তোমার তো কখনো তিনটা সাবজেক্টে লেগিংস এরকম থাকবে না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 45 নাম্বার। এরপর চলে আসে আমাদের জিকে পার্ট। তো জিকের মধ্যে কিন্তু তোমাকে এই বছরটা একটু ভালো করে পড়তে হবে, কারণ হচ্ছে দেখো জিকের কিন্তু এখন একটু মানে মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। যেমন কি আমাদের প্রশ্ন আসে, আমাদের কি সাম্প্রতিক থেকে প্রশ্ন আসে, যেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা দুইটা থেকে সাম্প্রতিক থেকে প্রশ্ন আসতো, এখন 5টা 6টা 7টা প্রশ্ন আসে পড়ে। কেন? কারণ হচ্ছে এখন দেশ পরিবর্তন হয়েছে, জুলাই সনদ হয়েছে, আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ হয়েছে, পরে হচ্ছে বিভিন্ন যে কি বলা হয় কিছুদিন পরে নির্বাচন, এগুলো সকল সাম্প্রতিক। তো এই 30টার মধ্যে তুমি ধরে রাখতে পারো 5 থেকে 7টাই আসবে সাম্প্রতিক। তো সাম্প্রতিকটা তোমাকে গুরুত্ব দিতে হবে। তুমি সাম্প্রতিকটা তুমি যদি পড়ো তাহলে তুমি পাবা, এখানে 7টা আসলে তুমি 5টা এমনি পাবা, বা জাস্ট মুখস্থ করবা, বুঝবা তাহলে পাবা। এরপরে যে আমাদের থাকবে বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট, মনে করো 25 নাম্বার, সরি মনে করো হচ্ছে এখানে ওইখানে যদি 10 নাম্বার, এখানে মনে করো 20 নাম্বার, তাহলে মনে করো এই 20 নাম্বারের মধ্যে আমাদের সর্বোচ্চ আন্তর্জাতিক পার্টের মধ্যে 8 নাম্বার থাকবে, আর হচ্ছে আমাদের বাংলাদেশ পার্টের মধ্যে থাকবে 12 নাম্বার। তো ওইখানে যে তুমি কি 10-এর মধ্যে তুমি 7 তুলতে পারলে মনে করো সাম্প্রতিক পার্টের মধ্যে, আর এখানে 20-এর মধ্যে যদি তুমি ভাই এই 20-এর মধ্যে যদি তুমি কত তুলতে পারো, মোটামুটি 13 তো তুলতে পারবা। তাহলে দেখো তো কত, আমি এখানে দেখতে পাচ্ছি মোটামুটি 20 নাম্বার, তাই না? তো এইখানে যদি 20 বা তুমি 23-24-এর মতন পাও, তাহলে কিন্তু তুমি 70 প্লাস ইজিলি নাম্বার তুলতে পারতেছো। এখন বলতে পারো যে ভাই আমি যে এটা বললেন যে তুলবো, তো আমি কোন কোন টপিকটা পড়বো, বা আমি তো আমার প্রস্তুতি গুছাতে পারতেছি না, যে প্রস্তুতির জন্য আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে স্বপ্ন দেখতেছি এই স্বপ্নটা আমি বাস্তবায়ন করতে পারতেছি না, তাদের জন্য কিন্তু আমাদের একটা সুযোগ রয়েছে। যারা এখনো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ কিন্তু বুঝতেছো না আমার টাকা নাই, আমার সমস্যা, তাদের জন্য কিন্তু আমরা 50% ডিসকাউন্টে সেকেন্ড টাইমের জন্য 750 টাকা দিয়ে আমরা ক্লাস দিচ্ছি 70টি এবং 100টি প্লাস পরীক্ষা দিচ্ছি, এবং ফার্স্ট টাইমের জন্য মাত্র তোমরা 50 টাকা বেশি, অর্থাৎ 800 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এখানে সকল কিছু রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো বা আমাদের ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে। আর দেখো, যারা শুধুমাত্র এক্সাম বেশি ভর্তি হতে চাচ্ছ, তোমাদের 250 টাকা না 199 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। শুধুমাত্র কমার্সের জন্য 250, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য 100টি প্লাস পরীক্ষা থাকবে। জাস্ট বলবো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ওকে, কি কি থাকতেছে আমরা যে টপিকগুলো দেখাচ্ছি এই টপিকগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। দেখো, আমরা শুরুতেই বলছি কি সমাস থেকে আমরা তোমাদের পড়াবো, বাক্য পড়াবো, পদ পড়াবো, কারক পড়াবো, নত্য সত্য বিধান। এখন বলতে পারেন নত্য সত্য বিধান ভাই আসলো কোথা থেকে? এটা নত্য সত্য বিধান তোমাকে কিভাবে প্রশ্ন আসবে? আমাদের বানান থেকে প্রশ্ন আসবে, বুঝতে পারলাম? শব্দ, উপসর্গ, সন্ধি, বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়, ধ্বনির পরিবর্তন, বানান, উচ্চারণ, এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসবে, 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 আবারও বলতেছি। ওকে, আমরা এইখানে চলে আসি। আমাদের যে জিকে পার্টগুলো আছে এগুলোর সাথে জাস্ট কি যুক্ত হবে, খেলাধুলা যুক্ত হবে এবং আন্তর্জাতিক কি বলা হয় সাম্প্রতিক পার্টগুলো যুক্ত হবে। ইনশাল্লাহ তোমাদের হয়ে যাচ্ছে, বুঝতে পারলাম? জাস্ট একটু যদি ভালো করে পড়তে পারো তাহলে হবে। শুধুমাত্র রাজশাহীর জন্য না, রাজশাহী গুচ্ছ চট্টগ্রামের জন্য কিন্তু হবে, কুমিল্লার জন্য হবে। এই জিকে পার্টগুলো আছে ভাই, সরি ইংলিশ পার্টগুলো আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশি পড়া দরকার নাই। আমাদের যে পেড ব্যাচের যে আমাদের যে টপিকগুলো পড়াচ্ছি এই টপিকগুলো যদি তুমি পড়ে দিতে পারো ইনশাল্লাহ তুমি সকল বিশ্ববিদ্যালয় ভালো করতে পারবে। জাস্ট তোমাকে দেখানোর চেষ্টা করতে হয় আমাদের পেড ব্যাচের মধ্যে কোন কোন টপিক পড়ানো হয়। দেখো, টেন্স থেকে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, কারেকশনের ক্ষেত্রে আমাদের কাজে লাগে। এমনকি নাউন, নাম্বার, পরে হচ্ছে ক্লোজ আমরা পড়াইছি, gender, adjective, adverb, verb, right form of verb, আমরা সকল কিছু ফ্রি ক্লাস নিচ্ছি আমাদের পেজের মধ্যে। আর কি দিব তোমাদের জন্য? Narration, gerund participle, appropriate preposition, spelling, group verb, correction, just এইগুলো পড়লে, আরেকটা আছে কম্প্রিহেনশন, জাস্ট এইগুলো পড়লে ইনশাআল্লাহ তোমাদের হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং সকলকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবা। তো এই বলে আমি শেষ করছি। টাটা, আসসালামু আলাইকুম।